যান।
টান দাও, টান দাও। সময় না, তোর রিক্সা আজকে দিয়ে যেতাম গা, ঠিক আছে? খালি সময়ের অভাবে তোর রিক্সা বললাম না আজকে। কত বড় আশি টাকা ভাড়া চাই একটু রাস্তা আল্লাহ কি আমার মনের আশাটা পূরণ করো। দুই হাজার পঁচিশ সালে আর একটু মাটি কেনার আশা আছে, এই মাটি একটু কিনা হয়ে গেলে
মোনাজাত মোনাজাত ধরছে আমাদের ভাই,
আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করো।
ইজতেমার মোনাজাত।
কি আমার মনের আশাটা
এটা ফেসবুকে লাগাইছে, ইউটিউবে লাগাইছে।
আল্লাহ।
সবাই মোনাজাত ধরতে ব্যস্ত। আমরা আসছি মোনাজাতে অংশগ্রহণ করার জন্য ইজতেমায়। এখন মোনাজাত হচ্ছে, তাই মোনাজাত ধরেছে আখেরি মোনাজাত, বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত দুই হাজার পঁচিশ, শেষ দুই হাজার পঁচিশের শেষ মোনাজাত। আপনারা সবাই আমাদের সাথে থাকুন ও মোনাজাতে অংশগ্রহণ করুন। বাংলাদেশ টঙ্গীতে বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ মোনাজাত এবং দুই হাজার পঁচিশের লাশ ইজতেমা, লাশ মোনাজাত।
গাড়ি ঘুরাইলেও আমরা ব্যাগ ব্যাগ দিয়ে দিক দিলাম গা।
ক্লিয়ার রাস্তা, এর ভিতরে জ্যাম লাগাবো, সবাই তো দোয়াই নিয়ে গাড়ির সামনে।
হুম, কিচ্ছু না, হয়তো খাওয়াটা জাম ওই সামনে খালি
পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে এখনই, সবাই মোনাজাত ধরতে বসছে রাস্তায়। হুম, আহা, আসলে মাইকের শব্দটা না একদম কম হয়েছে ভাই, আর মাইকও কম হয়েছে, আপনার মানুষের বুঝতে কষ্ট হয়েছে কথাগুলা।
ফাঁকাই তো কি লেগে গাড়িটা আমি বুঝলাম না।
কি দোয়া করতেছে। চলেন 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 চলেন, আস্তে আস্তে আস্তে, লে লো লে লো লে লো।
আজকে খবর তো উল্টা আইস না।
কি শুরু করলেন?
পুরো রাস্তা জ্যাম। আমরা চাচ্ছিলাম যে প্রথম গেট দিয়ে, ইজতেমা প্রথম গেট দিয়ে ভিতরে ঢোকার জন্য, তাহলে আমরা ভিতরে সম্পূর্ণ খবরটা নিতে পারতাম, সুন্দর মতো আপনাদের কাছে পৌঁছে দিতে পারতাম, আপনারা দেখতে পারতেন এবং মোনাজাতটা স্পষ্টভাবে শুনতেও পারতেন কি বলছিল হুজুরে, এবং আপনারা মোনাজাতে
গাড়ি লো রেখার বাতাবো,
কি হইলো?
অংশগ্রহণ করতে পারতেন।
কি নাশকতা শুরু করছে ওই মুন্সি?
এ রেখার বাতা লাগবো টানবে।
এ হালার গেরে হালার লাগে তো।
আসল কাটা না টাকা কন্ট্রাক্টরে দিব আজকে বুঝতেছি না। এই উপলক্ষে এই মুনাজাত বরকতের মহিমায়
সবাই যার যার মতো আইসা অনেক আগ থেকেই তারা খুব দীর্ঘ অপেক্ষায় ছিল কখন মোনাজাত শুরু হবে, কখন তারা মোনাজাতে অংশগ্রহণ করবে, কখন আল্লাহ তাআলার কাছে সবার জীবনের গুনাহ মাফ করবে। এটা হচ্ছে ইজতেমার প্রথম গেট। নিয়ে সবাই দীর্ঘ আগ্রহ নিয়ে কেউ আসছে গতকালকে, কেউ তো তিন দিন আগে, চার দিন আগে, অনেকে আজকে সকালে আসছে, আশেপাশ থেকে দূর দূরান্ত থেকে সবাই আসছে তাদের মনের সকল ব্যথা, সকল দুঃখ আল্লাহ তাআলা দরবারে তুলে ধরার জন্য, যেন আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ মাফ করে দেয়, যত ভুল ত্রুটি হয়েছে সব মাফ করে দেয় এবং শুধরানোর তৌফিক দান করে। আল্লাহ আমাদের সকলকেই ঠিক তেমনিভাবে শুধরানোর তৌফিক দান করুক, আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দুক এবং হেদায়েত দান করুক, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।
তবে দিক ডান আমার হুম হুম একবারে ফাঁকা, ওদিক দিয়ে যাইতে পারবো না, এদিক দিয়ে যাও,
সবাই দেখেন মোনাজাতে অংশ নিচ্ছে সবাই। হুম,
যা যাবে।
এটা পিছিয়ে চালা, এটা পিছিয়ে লাগা, না এম দেখালে বাইরে দিব, আমরা আমরা প্রথম গেট বাইরে দিব।
হ্যাঁ ও হ্যাঁ, ওটা তো প্রথম দিকে।
আসলে আমরা রানিং আছি, তাই অনেক সময় ঠিক মতো ক্যামেরাটা ই করতে পারতেছি না। আজ এই পর্যন্তই, আগামী বছর চেষ্টা করবো পুরোটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটু করতে না পোস্ট পোস্ট মহার
কাটি নেই, কাটি নেই, কাটি নেই, কাটি নেই, চলতেছে।
না, এটা আপনি সেটা দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ ভাই।